Hey everyone, welcome back to my channel with another new vlog. তো ভেবেছিলাম ওর বাড়ি থেকেই ব্লগটা স্টার্ট করব, কিন্তু সেটা আর হয়নি। তাড়াতাড়ি আমাকে বাড়িতে আসতে হয়েছিল, তার জন্য ব্লগটা আমার বাড়িতে এসেই শুরু করতে হয়েছে। প্রায় এক ঘন্টা হয়ে যাবে আমি বাড়ি চলে এসেছি। এতটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে খুশির বাড়ি থেকে ব্লগটা শুরু করতে পারিনি আর। তো তাড়াতাড়ি বাড়িতে চলে আসতে হয়েছিল, কারণ আমার স্টুডেন্টরা চলে আসবে আর ওদেরও পরীক্ষা কাল বাদে পরশু থেকে ওদের পরীক্ষা শুরু হয়ে যাবে। তো তার জন্য আরও বেশি চাপের মধ্যে ছিলাম, তাড়াতাড়ি বাড়ি চলে আসতে হয়েছিল। কোথাও গিয়ে যে একটু শান্তিতে ঘুরতে পারবো সেটা আর হয় না। তো চলো আজকের দিনটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, কী কী করি না করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো? আমার তো অন্যান্য বছর থেকে এই বছর অনেক ভালো কেটেছে। তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো তোমরা নিশ্চয়ই কমেন্ট করে বলো। সরস্বতী পুজো এবার তো আমার ভালো কাটলো, কিন্তু যারা স্টুডেন্ট তারা তো প্রচণ্ড চাপের মধ্যে ছিল, কারণ কলেজে যারা তারা তো আগে থেকেই এক্সাম স্টার্ট হয়ে গিয়েছিলো, আর ছোট যারা তাদের কাল বাদে পরশু কারোর এরপর থেকেই শুরু হয়ে যাবে। তো অনেক চাপের মধ্যে সরস্বতী পুজোটা কেটেছে অনেকের। তো কার কেমন কাটলো সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আরেকটা কথা বলে রাখি, যারা তোমরা আমার মেহেন্দির জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছো তারা আমার ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, বা ফেসবুকে আমার পেজ আছে ইপসিতাস বিউটি জোন বলে, আমি নিচে ডেসক্রিপশন বক্সে সেটা লিঙ্কটা প্রোভাইড করে দেবো, ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে আমাকে মেসেজ করতে পারো। আর প্রাইসটা অনেকে জানতে চাইছিলে প্রাইসটা, তো প্রাইস আমি অনেক কমই রাখি। তো bridal, semi bridal, non bridal প্রত্যেকটারই আলাদা আলাদা প্রত্যেকটারই আলাদা আলাদা প্রাইস আছে। আর আমার স্টার্টিং প্রাইস অনেকটা লো, মানে সবাই এফোর্ড করতে পারবে। তো যারা চাইছো তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে মেহেন্দির জন্য, তো তোমরা আমার পেজে পেজটাকে ফলো করে দিও, আর পেজে আমাকে মেসেজ করতে পারো, বা আমার ফেসবুক প্রোফাইলে আমাকে মেসেজ করতে পারো, আর বা ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করতে পারো। আমি সব কিছুর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা যেভাবে তো তোমরা যে কোনো জায়গায় আমাকে মেসেজ করো, আমি রিপ্লাই করবো।
এদিকে আমার দুজন স্টুডেন্টও চলে এসছে, যারা সকালে পড়ে তারা চলে এসছে। তো ওদেরকে পড়া শেষ করে দেন আমি একটু হেয়ার কেয়ার করে নেব। অনেক দিন অনেক দিন বলতে কি দু তিন দিন হয়েছে আমি চুলের দিকে কোনো নজরই দিইনি। এই যে চুলে প্রচণ্ড জট লেগে আছে, কালকে চুলটা খোলা ছিল তার জন্য বেশি জট লেগে আছে। তো চলো একটু হেয়ার কেয়ার করে নিই, তারপরে স্নান করতে যাব। আর তোমরা আমার হেয়ারের উপরে নেক্সট আর কি ভিডিও দেখতে চাও, হেয়ার কেয়ারের কোন ভিডিওটা দেখতে চাও, তোমরা চাইলে কমেন্ট করতে পারো, আমি নেক্সট ভিডিও তার উপরে নিয়ে আসব।
কালকে পুজো থেকে বাড়ি ফেরার পরে মেকআপ তো রিমুভ হয়ে গেছিলো, কিন্তু চুলের যা অবস্থা হয়ে গেছিলো, একটু অল্প অল্প করে জট ছাড়িয়ে রেখেছিলাম, তো ভালো করে আঁচড়ানো হয়নি, প্রচণ্ড জট ছিল। আর যেহেতু কালকে চুলটা খোলা ছিল তার জন্য আরও বেশি পরিমাণে লেগেছিলো। আর তো এখন তো এখন আমি জটটাকে ছাড়িয়ে নিয়েছি, আর এখন আমি স্নান করতে যাব। দেন একটা বিয়ে বাড়িতে যাওয়ার আছে, বিয়ে বাড়ি বলতে reception আজকে, তো সেখানেই যাব। তো এখন স্নান করে রেডি হব, তো রেডি হয়ে কথা বলছি। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন আমি আর ভাই যাচ্ছি।
আমি আর ভাই যাচ্ছি reception এ। মা আর বাবা বাড়িতে নেই, মা আর বাবা গেছে আরেকটা reception এ, তো এখানে আমি আর ভাই যাচ্ছি। তো চলো, আমি বেরিয়ে গেছি, এখন ও আসছে। চলো সোজা বিয়ে বাড়িতে গিয়ে দেখাচ্ছি।
ও হ্যাঁ, এখন বলে যাইতো না, ইয়ো হ্যাঁ, আইয়া এখন যাইব, হ্যাঁ এখন ইয়ে দিত দোকানে।
ভেতরে তো দেখলেই অনেকটা ভিড়, তো আমরা এখানে ফটো ভিডিও রিল বানানোর জন্য চলে এলাম। এখানেও ভিড় জমে গেছে। এখন আমি লোকের সামনে কমফোর্টেবল ভাবে বলতে পারি না, তার জন্য আমি লোকজনকে অ্যাভয়েড করে চলি।
কিরকম লাগে প্লিজ কও।
সুন্দরই লাগে। তো চলো, আমরা এখন ফটো ভিডিও শুট করা হয়ে গেছে, এখন আমরা আবার ভেতরে যাচ্ছি। তো চলো, টাটা টাটা, আমি বাড়ি যেতেছি আমি।
না না এখন এটা বিয়ার মধ্যে হানি যাইছি, খুব ভিড়, কেমন যাইতাম? খাইতে বইছি, খুব টেস্টি হয়েছে।
তো এখন আমি যাচ্ছি বাড়িতে। সবার ফার্স্টে গিয়ে বাড়িতে ফ্রেশ হব, দেন অনেক কাজ আছে, অনেক এডিটিংও বাকি আছে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করে দেবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের নেক্সট কোনো ব্লগে।